আমাকে তোমরা বলছো তুই কি কিছু জানিস, মূর্খের মতো কথা বলছিস। আচ্ছা আমি মূর্খ, তোমরা তো শিক্ষিত, আমি কিচ্ছু জানি না, একদম কিচ্ছু জানি না। অ বলতে ক জানি না। দেখো অটাও হয়তো অ উচ্চারণ করলাম না, অন্য কিছু উচ্চারণ হয়েছে, তাই না? তো যাই হোক, তোমরা তো সব কিছু জানো, আমি কিচ্ছু জানি না। কামাখ্যা মায়ের মন্দিরের সঙ্গে মঙ্গলার তুলনা, আমি না সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, তোমরা কোথায় পড়ে আছো। আজকে কি তোমরা আধুনিক করতে চাইছো সব জিনিস? তাহলে তো ঠাকুরের বাসন আর আমাদের খাওয়ার বাসন সাথে পার্থক্য রইলো না। আমাদের খাওয়ার বাসনেই ঠাকুরের প্রসাদ নিবেদন করা যায়, তাই না? তোমরা যেটা বলছো তোমাদের কথা মতো, আমি আজকের জায়গাতে এসেও আমি সেই জিনিসটাকেই মানি যেটা এতদিন হয়ে এসছে। ঠাকুরের ক্ষেত্রে কোনো নিয়ম এদিক ওদিক হবে না। আর যারা নতুন করে নিয়ম তৈরি করছে সেটাকে আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে মেনে নিতে পারছি না। তাতে তোমরা যা খুশি বলো, সরি, মেনে নিতে পারছি না। আচ্ছা সবার আগে বলো তো, আমার সাধিকা সাজাটা ভালো হয়েছে তো? ভেগদারিটা, এই যে ভেগ ধরেছি, ভেগদারিটা ভালো হয়েছে? গয়নাগাটি পরেছি, বুঝেছ? ভেগধারি সেজেছি, ভালো হয়েছে কিনা একটু বলবে ভেগদারিটা। তবে এটা না সোনার পরতে পারলাম না, ওই সামনে যা ছিল তাই পরে নিলাম, কিন্তু আর সবই ঠিকই আছে। সোনার জিনিস এটা পরলে ভালো হতো, তাই না? এটাকে আগে পরতে হতো ভারী। আবার কি আলমারি খুলে আর ভালো লাগছে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। সব ভণ্ডামি করার জন্য দেখো 2024 সালে এসে এত সুন্দর, মানে সরি, এত সুন্দর সুযোগ পেয়েছো, এই সুযোগটা কাজে লাগাও, ঠিক আছে? এটা অধর্ম হলেও টাকা তো ইনকাম আছে। সনাতন ধর্মে বার্মে গেল, ঠাকুরের বাসন আলাদা ভার্মে গেল। বেদিতে উঠে নিত্য নাচ করো, দিয়ে বলো এই শিব ঠাকুরকে আমি পায়ের তলায় রেখেছি, তোদেরকে কেন পায়ের তলায় রাখবো না? আমি সৃষ্টিকর্তা। আরে গাধি, তোর যে ভর আসেনি সেটা পুরো বোঝা যাচ্ছে। শিব ঠাকুর কোনোদিন পায়ের তলায় ছিল না, মা কালী সাত করে তাকে পায়ের তলায় রাখেনি। আর মা কালী তো দূর কি বাত। যখন কালী একদম খেপে গিয়ে অসুর বধ করছিল, অসুর দুষ্টুদের রক্ত খেতে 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 একদম তাণ্ডব চালিয়ে দিচ্ছিল, একটাই উপায় ছিল, ভোলেনাথ তখন শুয়ে পড়েছিল যাতে মা কালীকে থামানো যায়। আর মা কালী কেন জিভ বার করেছিল বলতে পারবি গাধিগুলো? হ্যাঁ, মা কালী জিভ কেন বার করেছিল? যে কিনা স্বামী তার পায়ের তলায় দেখে উনি ভুল করেছে, জিভটাকে করে বার করে ফেলেছিল। জিভ বার করার কারণ হলো সেটাই। এবং বাবা ভোলেনাথকে পায়ের তলায় নয়, যেসব মেয়েরা বলে স্বামীরা পায়ের তলায় থাকে, একদম নয়। কালী মাকে দেখে এটা বলবে না পায়ের তলায় থাকে, স্বামী হলো গুরুজন। ওই গুরুজনের গায়ে পা লেগে গেছিল, বুকে পা চাপিয়ে দিয়েছিল, তাই জিভটা বার করে দিয়েছিল মা কালী, তাই ঠান্ডা হলো। না হলে মা কালী প্রচণ্ড খেপে গেছিল। আর শিব ঠাকুর নিজে শুয়েছিল, মা কালী শুইয়ে পায়ের তলায় গলায় পা দিয়ে রেখে দেয়নি। ভর এসছেই না, এনার ভর এসছে সব বুঝলো কি? ঠিক আছে, যে ভিডিওটা আমি কালকে সকালে দিয়েছি, আমি সেই ভিডিওটার কথা বলছি। অবশ্য ভিডিওটা আমি আজকেই করছি, কাল কেন বলছি? কারণ যেহেতু ভিডিওটা কালকে যাবে, ওই হিসাবে আমাকে কাল বলতে হচ্ছে। সারা রাত আমার ঘুম হয়নি কালকে রাতে, তোমরা জানো এই ভিডিওটা দেখার পরে রীতিমতো আমার শরীর খারাপ হয়ে গেছিল, রীতিমতো আমি কষ্ট পাচ্ছিলাম। এ কি চলছে অনার সৃষ্টি, সব মা কালী ব্যবসা শুরু করে দিয়েছে, ব্যবসা। আর একটা কথা, ওই ভিডিওটা কমেন্টে যে বলছে ওটা মঙ্গলা না, আমি অ্যাকচুয়ালি ওই ভিডিওটাতে কি বলতে চেয়েছি জানো, বুঝতে পারোনি। আমি বলেছি এটা হলো মঙ্গলার মা, মানে মঙ্গলার থেকে আর এক কাঠি ওপরে। মঙ্গলা তো বেদিতে উঠে নাচানাচি করছে ঠিকই, কিন্তু শিবের গলায় পা দিয়ে নয়, ঠিক আছে, বুকের ওপরে পা দিয়ে বলেনি, কিন্তু এ তো আর এক কাঠি ওপরে। একটু বোঝার চেষ্টা করো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে করে ভিডিও দেখলে আর কি বুঝবে বলো, আমার আর কিছু বলার নেই, এটা বলতে চেয়েছি। তো যাই হোক, কামাখ্যা মায়ের মন্দিরের সঙ্গে আমাদের মঙ্গলার তুলনা করা হয়েছে, তো এটা আমি একটু ক্লিয়ার করি। কামাখ্যা মায়ের মন্দির অম্বুবাচীতে মায়ের মন্দির বন্ধ থাকে। কেন বন্ধ থাকে জানিস? মা নিজেই এক কোণে থাকে, মা নিজেই দরজা বন্ধ করে। এটা হলো ঠাকুরের মহিমা, ঠিক আছে। আমাদের যেসব হচ্ছে সব সৃষ্টি কিন্তু ঠাকুরেরই। অনেকে বলে না মানুষ সৃষ্টি করছে, মানুষেরই তো সব সৃষ্টি করা। আচ্ছা, ভগবান যদি না চায় মানুষ কি সৃষ্টি করতে পারে? একজন বিশাল উচ্চ লেভেলের শিক্ষিত, মানে বিশাল, আমি যাকে বলি ওটা নয়, আরেকজন দেখছি বেরিয়েছে বেশ, মানে আমাকে ঠুকে ঠুকে কথা বলছে। আবার উনি নিজেই বলেন যে আমি আমার বক্তব্য আমি রাখতেই পারি, আমাকে তো কেউ এখানে বাধা দিতে পারে না, তাহলে আমাকে কেন বাধা দিচ্ছে? আমি বিয়ারের বোতল নিয়ে বলেছি বলে ওনার খুব গায়ে লেগেছে। মানে কি ভাই, ভিউজের জন্য তুমি অধর্ম করছো, ঠিক আছে? আমরা কখনো মঙ্গলার প্রতি হিংসা করিনি, তো এটা নিয়ে আমি বলছি এই ভিডিওতে। তার আগে বলে দিই অম্বুবাচী, ঠিক আছে? মায়ের অম্বুবাচীর দিন বন্ধ থাকে এই কারণে মা নিজে বেল ফুল পাতার মালা নিজে নিজে ধারণ করে না, জানে অছুচি হয়ে যাবে। এটা কি তোমরা জানো?
কামাখ্যা মায়ের মন্দিরে ওই সময়ে মা নিজে ফুলের মালা কি দূর কি বাদ মাকে ঢেকে রাখা হয়, মা শুধু প্রসাদ মানে তাও দুয়ার থেকে দিয়ে যায়, সেই প্রসাদেও ভোগে তুলসীর পাতা দেওয়া হয় না। এটা কি জানো? তুলসীর পাতা দিলে তুলসী অসুস্থ হয়ে যাবে, মানে সরি অসুস্থ বলছি, অছুচি হয়ে যাবে নারায়ণের, ঠিক আছে? ওই জন্য মায়ের ভোগে সেই কদিন তুলসী পাতা দেওয়া হয় না, বাইরে থেকে ভোগ দেওয়া হয়। গেট বন্ধর পরে বাইরে থেকে ভোগ দেয়, সেই ভোগে তুলসী পাতা থাকে না, মা ছোবে তাই। বুঝেছো? একটু পারলে যাচাই করে নাও, না জেনে শুনে কথা বলো না। এবং কোনো ভক্ত হয়তো জানে না, অবুঝ জানে ওটা সরি, মায়ের সেদিন মন্দির বন্ধ থাকে আম্বুচি। ওরে বাবা, কে ফোন করছে? সরি, আমার একটা ফোন চলে এসেছিলো। হ্যাঁ, আম্বুবাচীটা বারবার তুতলিয়ে যাচ্ছিলাম, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আমার একটুখানি তুতলানো ভাব আছে, আমি এটা আগেও বলেছি, আজও বললাম। তো ওই অম্বুবাচীর দিন মায়ের মন্দিরে যারা যায় ফুলের মালা দিয়ে দেয়, ওরা হয়তো জানে অম্বুবাচী, তাও ফুলের মালাটা দিয়ে দেয় ভুল করে। সেখানকার পুরোহিত বলো, পান্ডারা বলো, গেট থেকে ফুলের মালাটা গেটে ঝুলিয়ে দেয়, মানে মায়ের মন্দির তো বন্ধ থাকে, দরজা বন্ধ থাকে, গেটে ঝুলিয়ে দেয়। সেখান থেকে নিয়ে কিন্তু পাশে একটা গাছ আছে বা অন্য ঠাকুরের ওখানে দিয়ে দেয়। তোমরা কি এটা জানো? তাহলে সেখানে মা আলাদা থাকে, সেখানে মা ফুলের মালা তো দূর কি বাত, বেলের মালা তো, বেলপাতার মালা তো দূর কি বাত, মা কারুর মুখও দেখে না, ঠিক আছে? মাকে বাইরে থেকে ভোগ দেওয়া হয়, সেই ভোগে তুলসী পাতাও দেওয়া যায় না। তাহলে কি করে মঙ্গলা মেন্স অবস্থায় ভগবানের বেদিতে উঠে নাচানাচি করতে পারে? মেন্স অবস্থায় ওই আমাদের যে ওই অবস্থায় জানো আমাদের গরু, এই যে অনেকে বলছে না, আমি একটুখানি তাদেরকে বলছি, আমাদের যে গাই মাতা গরুকেও ছুতে নেই, তোমরা জানো? সেই সময় তিনটে জিনিস ছুতে নেই। তিনটে জিনিসের মধ্যে কি তোমরা জানো? কেউ বলতে পারবে? এই যে বড় বড় সব শিক্ষিতরা, ঠিক আছে, আমি আবার অশিক্ষিত তো, এরা আবার শিক্ষিত, আমি আবার গাঁওয়ার মূর্খ। এরা সবসময় বলে, অ্যাকচুয়ালি যে বারবার বলে না তুই গাঁওয়ার, তুই মূর্খ, তুই অশিক্ষিত, অ্যাকচুয়ালি তারাই বড় অশিক্ষিত, ঠিক আছে? পেটে কালি আছে একটুখানি, কিন্তু করছে বিশাল ফাটাফাটি, আমি বিশাল শিক্ষিত। তাহলে তুমি এখানে কি উকড়াচ্ছ ভাই? তো এবার আসি আমি মেন কথায়। তো তিনটে জিনিস ছুতে নেই, তোমরা জানো কি? বলতে পারবে কি? তো না পারলে আমি বলে দিচ্ছি। সেই সময় আমাদের গরু, কৃষ্ণ বাহন তো গরুকে ছুতে নেই, আর সেই সময় তামার জিনিস মানে তামার বাটি বলো বাসন বলো ঠাকুরের ছুতে নেই। আর একটা জিনিস গাছের মানে ফুল গাছ বলো, যা গাছই বলো, গাছ ছুতে নেই। আরও একটা জিনিস আছে, সেই সময় আমাদেরকে তিনটে লাল মানে আমাদের আলতা পরতে নেই, সিঁদুর পরতে পারবো, বাট আমরা পায়ে আলতা পরতে পারবো না, সেটা কি তোমরা জানো?
তাহলে কি করে মঙ্গলা মেন্স অবস্থায় মায়ের মন্দিরে নাচানাচি করতে পারে আর সেটা প্রচার করতে পারে? মাকে আমি যতই ভালোবাসি, অবশ্য দরজা থেকে মাকে নিয়ে আমি ছোঁয়াছুঁয়ি করবো না। মা নিজেই সেই সময় কোনো ফুল থেকে বেলপাতা নিজে ছোঁয় না, অম্বুবাচীর সময় মাকে ঢাকা রাখা হয়। তাহলে কি করে মঙ্গলা পারে? আমাকে একটু বুঝিয়ে বলবে? আমি তোমাদেরকে ব্যাখ্যাটা বোঝালাম, তোমরা এবার আমাকে বুঝিয়ে বলো দেখি। তোমরা মডার্ন যুগ 2024 সাল শেষ হয়ে 25 সালে ঢুকতে চললো, এখনো কেন মানুষ পড়ে আছে সেই কালে? এই কথাবার্তার কি মানে? সেই কালে মানে কিছু জিনিস আছে, নিয়ম কানুন আছে, সেই কালে পড়ে থাকতে হয়। এটা আমি মেনে নিতে পারছি না। মেন্স অবস্থায় মেয়েদেরকে ঠাকুর ঘরে ছোঁয়া ঢোকা যায় না, মাকে ছোঁয়া যায় না, কোনো ঠাকুরকেই ছোঁয়া যায় না, ঠিক আছে? যেখানেই বলো আমি সেখানেই তর্কে বসবো, আর জিতটা কিন্তু আমারই হবে। হ্যাঁ, আমারই জিত হবে। আচ্ছা আচ্ছা লোক মঙ্গলাকে প্রশ্ন করেছে, আচ্ছা আচ্ছা ভক্তরা, আচ্ছা আচ্ছা পান্ডারা, আচ্ছা আচ্ছা পুরোহিতরা মঙ্গলাকে, তারা নাকি নিজেদের চ্যানেলও কোনোদিন জানতো না কি করে খুললে, ওই লোকে ভিডিও করে ব্যাস ওইটুকুই দেখে। বাট মঙ্গলার জন্য এই বিষয় নিয়ে সবাই চ্যানেল খুলে মঙ্গলাকে প্রশ্ন ছুটছে, উত্তর দিতে পারছে না কেন? উনি যে জোর গলায় বলছে তাহলে উত্তর দিতে পারছে না কেন? কৃষ্ণ কালী মানে কি ওনাকে আদেশ দিয়েছে, দিতে পারে না। মায়ের ওই সময় মা নিজে পুষ্প ফুল বেলপাতা নিজে ধারণ করে না, এবং মায়ের ভোগে তুলসী পাতা অবধি দেওয়া হয় না, কেননা মা ওই ভোগটা খাবে দরজার বাইরে থেকে দেখ আর একটু দূরে যেয়ে দেখ, মানুষ ভোগটা দেয়, মা গ্রহণ করে। আমি যদি এখান থেকেও তারা মায়ের জন্য একটা জায়গায় আলাদা ভোগ করে তারা মাকে স্মরণ করি, মা তারা তুমি ভোগ গ্রহণ করো, মা কিন্তু ওইখান থেকেও ভোগ গ্রহণ করতে পারবে। তাই মা দরজা বন্ধ করেও ভোগটা গ্রহণ করে। তাহলে সেখানে তুলসী পাতা থাকলে তো সেটা অছুচি হয়ে যাবে। কাকে অছুচি করা হবে? নারায়ণকে, নারায়ণ তুলসী পাতাকে। ওই জন্য মায়ের ভোগেও কামাখ্যা মায়ের মন্দিরে ওই কটা দিন তুলসী পাতা দেওয়া হয় না, বাইরে থেকে ভোগ দিলে। তাহলে কি করে মঙ্গলা পারে? এত কথা তোমরা বড় বড় ডায়লগ মারছো, আজকে ধর্মটাকে, আজকে সনাতন ধর্মটাকে আজকে কোথায় নিয়ে গেছে এরা ভণ্ডরা? হ্যাঁ, সনাতন ধর্মটাকে ছেলে খেলা করছে। আর আমি বলছি বলে আমাকে তোমরা শিখাচ্ছ আমি অশিক্ষিত, আমি কিছু জানি না, আমি মিথ্যা কথা বলছি। আজকে আমি এতগুলো লোকের সামনে, ক্যামেরার সামনে বলছি, তাহলে আমি মিথ্যা কথাটা কোথায় বলছি? যদি ভুল হয়ে থাকে আমাকে বুঝিয়ে দেখা, কোন শাস্ত্রে আছে, কোথায় আছে মেন্স অবস্থায় মা কালীর পুজো হয়? আমি মেনে নিতে পারবো না। আজকে আমি তর্কে যেতে বাধ্য হচ্ছি, আজকে আমার দিকে আঙুল তোলা হচ্ছে, আজ আমি তর্কে যেতে বাধ্য হচ্ছি। আর সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। 2025 সাল ঢুকতে চলছে বলে সবকিছুই মডার্ন হবে, সনাতন ধর্মের ভগবানও মডার্ন হবে। তাহলে খাসির মাংস, মুরগির মাংস যেই কড়াইয়ে রান্না করো সেই কড়াইয়ে মায়ের ভোগ করো। মাকে নিয়ে সবাই লাফালাফি করছে বেদিতে, তাহলে মায়ের মন্দির থেকে সরিয়ে দাও, এক খাটে নিয়ে মাকে শোও।
তাই না? মেন্স অবস্থায় মাকে ছোঁয়া যায়, তাহলে তোমাদের ঠাকুরের বাসন কেন আলাদা করছো? মুরগির মাংস হচ্ছে সেই কড়াইয়ে ভোগ করে দিয়ে দাও, আলাদা বাসনের দরকার নেই। তোমরা যে থালায় খাও সেই থালায় করো। একটা ঠাকুরের জিনিস আর একটা মানুষের জিনিস যদি মানুষের সঙ্গে ভগবানের এক করে দাও, সেটা হতে পারে না। হ্যাঁ, আমরা ভগবানেরই সৃষ্টি, তাই বলে আমরা পারি না সবকিছু। রামায়ণ মহাভারত দেখো, দেখো না, রামায়ণ যদি মহাভারত দেখতে তাহলে বলতে পারতে না। আজকে তোমরা এখনো চোখে পট্টি পড়ে আছো। বিষয়গুলো বোঝার চেষ্টা করো। আমাদের মঙ্গলাকে নিয়ে হিংসা নাই, ভক্ত নিয়ে হিংসা নাই, মাকে নিয়ে হিংসা নাই। মায়ের সাথে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ করছি। মায়ের মন্দির বন্ধ করা নিয়ে আমাদের কোনো দুঃখ নেই। মায়ের পুজো ওখানে আদেশ দিয়েছিল। মঙ্গলাকে এই প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে পারছে? মঙ্গলাকে একজনা জিজ্ঞাসা করছে তোমার গুরুদেবকে, পাচ্ছে না। ঠিক আছে? মঙ্গলাকে অনেকে প্রশ্ন করছে যে কৃষ্ণকালী মায়ের পুজো দেওয়ার আদেশ দিয়েছিল প্রশাসন থেকে, আপনি কেন দিলেন না? সেটা থেকে একদম সরে যাচ্ছে সবাই। যখন ওনাকে প্রশ্ন করছে উনি উত্তর দিতে পারছেন না। ব্যাপারটা কি? আমি যদি মিথ্যা বলে থাকি উনি উত্তরটা দেখ, আমি বসে আছি। উনি তো আবারও একটা মিথ্যা কথা বলেছে, বড় মিথ্যা কথা, যেখানে কিনা ওরই সেবিকা সবটাই বলে দিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। আশা করি আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম কামাখ্যা মায়ের মন্দিরের সঙ্গে মঙ্গলা মায়ের একদমই তুলনা করো না। কামাখ্যা মা মেন্স অবস্থায় নিজে পুষ্প বেলপাতা ধারণ করে না, তাহলে কি করে মঙ্গলা মেন্স অবস্থায় জবা ফুলের মালা বেলপাতা ধরতে পারে, ধরে মাকে পরাতে পারে? এটা আমাকে প্লিজ তোমরা বুঝাবে। আমি যদি ভুল হয়ে থাকি এই বিষয়ে তাহলে কান ধরে উঠবোস করব। আর এত এত লোক বলছে, এত এত পণ্ডিতরা বলছে, সবাই ভুল, শাস্ত্র ভুল। আজকে তোমাদের মডার্ন যুগ, ওরে বাবা, মডার্ন যুগ এসছে বলে জিন্স প্যান্ট পরতে পারি, তাই বলে জিন্স প্যান্টের ইয়ে করে এই যে বুকের ভাঁজ দেখিয়ে খাঁজ দেখিয়ে নিজের চরিত্রটা বাজারে বিক্রি করতে পারি না। সবার সাথে তাহলে আমার তুলনা হয়ে গেল আর ওই যে ওইখানকার মেয়েদের সঙ্গে, তাই না? আমি জিন্স পরবো, টপ পরবো, জিন্স টপ পরবো বলে টপের বুকের এইটা দেখিয়ে নয়, বুঝেছো? মডার্ন হয়েছে বলে অনেকে অনেক কিছু পরছে। কিছু কিছু মানুষ এমন বলছে আমি জিন্স টপ পরি বলে কি আমি শাড়ি পরতে পারি না, তাই বলে আবার বুকের খাঁজও দেখাতে হয়। রাধে রাধে গোবিন্দ। তো বুকের খাঁজ দেখানো মানে মেয়েদের চরিত্র, মেয়েদের নাভি আর বুকের খাঁজ, পেট দেখালেও কিন্তু দেখো শাড়ি পরলে মানুষের নাচতে গিয়ে ইয়ে করতে গেলে পেটটা দেখা যায়, বাট মেয়েরা নাভির নিচে শাড়ি পরলে আর নাভি দেখালে আর বুকের খাঁজ দেখালে সেই মেয়ের আর চরিত্রটা থাকে না, সেই মেয়ের সবই একদম দেখা। পুরুষের কাছে শুলেই, 10টা পুরুষের কাছে শুলেই যে তার চরিত্র খারাপ হয় সেটা কিন্তু নয়, ঠিক আছে? ইচ্ছা করে যারা দেখায় তাদের অ্যাকচুয়ালি চরিত্রটা যে 10টা পুরুষ দেখছে, শুতে হয় না, ছুতে হয় না, 10টা পুরুষ দেখাতেই তাদের চরিত্রটা ওখানেই খাতাম, ঠিক আছে? আমাকে ব্যাখ্যা অনেকেই দিয়েছো না, তাই আমি এটা বুঝিয়ে দিলাম। আমাকে অবশ্যই এটার উত্তর সবাই দেবে। কামাখ্যা মায়ের মন্দিরের সঙ্গে যারা মঙ্গলার তুলনা করেছো, মেন্স অবস্থায় মঙ্গলা পুজো দেবে, 100 বার দেবে। কেন? কামাখ্যা মায়ের মন্দিরেও তো মেন্স মানে ওইটা হয়। তো কামাখ্যা মা সেই সময় বেলপাতা পুষ্প ছোঁয় না, নিজের ভোগে তুলসী পাতাও দেয় না কেউ, আর উনি নিজে তো ছেড়েই দাও, আর কি তোমাদেরকে বলবো। তো যাই হোক, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় তারা মা, জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা, জয় শিবশ্যামা মা। ব্যাস, আমি সরি মঙ্গলাকে না, মঙ্গলা মানুষ, আর যারা বলছো মঙ্গলা তো ওনারই একজন, না, সবাই ওনার, সবাই মঙ্গলা একজন নয়, মঙ্গলা স্পেশাল কিছু হতে পারে না, সবাই আমরা ভগবানেরই মানুষ, ঠিক আছে? সরি, ভগবানেরই আমরা সবাই, ভগবানই সৃষ্টি করেছে আমাদেরকে, মানুষ কোনোদিন সৃষ্টি করতে পারে না। ভগবান যদি না চায়, তুমি যতই সৃষ্টি করতে চাও সেটা একদম ভণ্ডল হয়ে যাবে। আমি যদি একটা ধরো মাটির উনুনই বানাচ্ছি, যদি উনুনটা ভগবান যদি না চায়, সেই উনুনটা বারবার বানাবো আর বারবার ভাঙবে, ভগবানও বলবে তার তোর উনুন হবে না। তাই মানুষ সৃষ্টি অবশ্য হাত দিয়ে মানুষই করে, বুদ্ধিও মানুষের, সেই বুদ্ধি হাত সব ভগবানেরই দান, তাই না? আজকে গাছের পাতাও ভগবানের ইশারা ছাড়া একদমই নড়ে না। সব কিছুই বুদ্ধি দিয়েছে, হাত দিয়েছে, মুখ দিয়েছে, আমরা কথা বলছি, সবই ভগবানেরই সৃষ্টি, বুঝেছো? তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.